জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভারত থেকে ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক ঘোষণা, শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ, pinaki bhattacharya এর প্রতিবেদন। সবশেষে দেখবেন রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, হাসিনার বিকল্প দেখান এই তত্ত্ব দিয়ে বিএনপিকে বেশ কোণঠাসা করে রাখছে, কিন্তু প্রফেসর ইউনূসের সামনে হাসিনা ধূলিকণার মতো তুচ্ছ, তাই হাসিনার এত আক্রোশ। হাসিনার সব থেকে বড় ভয় প্রফেসর ইউনূসকে নিয়ে। তিনি উচ্চশিক্ষিত, নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে সমাদৃত, বাংলাদেশের মানুষও পছন্দ করে অসাধারণ সংগঠক প্রফেসর ইউনূস খুব বড় মনের একজন ব্যক্তিত্ব সম্পন্নকারী মানুষ। প্রফেসর ইউনূসকে নিয়ে হাসিনা তাল হারিয়ে ফেলেছে। কাঠারানী হাসিনা জানে তার দলের লোকেরাও ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হলে খুশি হয়। এর আগে গ্রামীণ ফোনের বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দিলে কাঠারানী হাসিনা এবং কলড্রপের অভিযোগ এনে সিম বিক্রিও বন্ধ করে দেয় সরকার। বিটিআরসির গবেষণায় দেখা গেছে সবথেকে বেশি কলড্রপ হয় সরকারের সিম টেলিটকের। বাংলালিংকের কলড্রপ গ্রামীণ ফোনের থেকে বেশি। তাহলে টেলিটক ও বাংলালিংকের সিম বিক্রি বন্ধ না করে গ্রামীণ ফোনের সিম বিক্রি বন্ধ করে দিল সরকার। সরকারের তো আগে নিজের সিম বিক্রি বন্ধ করে দেওয়া উচিত। সব থেকে বেশি কলড্রপ হয় সরকারি সিমে। দ্বিতীয় কারণ হচ্ছে কাঠারানী হাসিনা মনে করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ফলে তিনি নোবেল শান্তি পুরস্কারের হকদার। ভারত হাসিনাকে প্রভাবিত করে যেন তিনি প্রফেসর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মেনে নিতে অস্বীকার করেন। সেই সময় ভারত আর আমেরিকা বাংলাদেশ প্রশ্নের সব বিষয়ে একমত ছিল, শুধু একটি বিষয় ছাড়া, সেটি হচ্ছে জামায়াত। ভারত কোনোভাবে জামায়াতকে পলিটিক্যাল স্পেস দিতে চায় না। এটি বাংলাদেশের রাজনীতির একটি ক্রুশিয়াল এবং ক্রিটিক্যাল জায়গা। আমেরিকা কোনোভাবে জামায়াতকে সন্ত্রাসীবাদী দল মনে করে না। শুধু তাই না, মুকুল কুমার আরও বলেন, আমেরিকা এন্টি ইন্ডিয়া বিএনপি ও জামায়াতের প্রতি পক্ষ পাচ্ছে। হাসিনাকে ভারত এই ইনফরমেশন দেয় যে প্রফেসর ইউনূসের সাথে বিএনপির ক্লোজ লিঙ্ক আছে। এর প্রমাণ হিসেবে হাজির করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বিএনপির তরফ থেকে প্রফেসর ইউনূসের নাম প্রস্তাব করা। প্রফেসর ইউনূস একবার বলেছিল, গ্রামীণ ব্যাংকের পঁচাশি লাখ ঋণ গ্রহীতা আছে, যাদের পরিবারকে হিসাব করলে চার কোটি মানুষ গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত, জনসংখ্যার এক চতুর্থাংশ। তার মানে ভোটের হিসেবে প্রফেসর ইউনূস আওয়ামী লীগকে শেষ করে দিতে পারে। হাসিনার এই বক্তব্যটা সিরিয়াস নেয়, তাই প্রফেসর ইউনূসকে গ্রামীণ ব্যাংক ছাড়া করার জন্য মরিয়া হয়ে ওঠে, যেন কোনোভাবে গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতা এবং তাদের পরিবারকে দিয়ে প্রফেসর ইউনূস ভোটে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে। pinaki bhattacharya বলেন, উনিশশো সাতাশি সালে গোলাম আজম তত্ত্বাবধায়ক সরকার এই ধারণাটা বায়তুল মোকাররমের উত্তর গেটে জামায়াত ইসলামের একটি মিটিংয়ে তিনি এটি ব্যাখ্যা করেন। জামায়াত ইসলাম তত্ত্বাবধায়ক সরকার বলতো না, তারা বলতো কেয়ারটেকার সরকার। কিন্তু বাস্তবে দেখা গেল এই ব্যবস্থা কাজ করে। প্রশাসন ভোট ডাকাতি করে না, বরং ক্ষমতাসীনরা যেভাবে প্রশাসনকে সাজায় সেটা ভোট ডাকাতির সহায়ক হিসেবে কাজ করে। এই সাজানোটা যদি পাল্টিয়ে দেওয়া যায় তাহলে ওই সিস্টেম আর কাজ করে না। মানে একটি নির্বাচনী এলাকায় থানার ওসি, টিওনো, ডিসি এবং রাজনৈতিক নেতাদের যে বোঝাপড়াটা থাকে সেটা ভেঙে দিলেই এই সিস্টেম আজ কাজ করে না। pinaki bhattacharya বলেন, বিএনপির আমলে উনিশশো চুরানব্বই সালে বিশে মার্চ মাগুরাতে একটি নির্বাচন হয়েছিল। এই নির্বাচনে ব্যাপক ভোট কারচুপি হয় এবং ক্ষমতাসীন দল বিএনপি জয়লাভ করে। এর প্রেক্ষিতে বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবি তোলে। এই উনিশশো চুরানব্বই সালের ডিসেম্বরে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের আশি জনেরও বেশি সংসদ সদস্যের মধ্যে জাতীয় পার্টি জামাতের সংসদ সদস্যরা এবং এনডিপি সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী পদত্যাগ করেন। শুরু হয় তত্ত্বাবধায়ক সরকার দাবিতে একটি যৌথ আন্দোলন। pinaki আরও বলেন, উনিশশো চুরানব্বই সালের চৌঠা এপ্রিল শেখ হাসিনা দাবি করে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে সেই সময় সমস্ত সংকটের সমাধান সম্ভব। আজকে বাংলাদেশে সেই একই পরিস্থিতি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হলে সমস্ত সংকটের সমাধান সম্ভব। বিল ক্লিন্টন প্রশাসনের দক্ষিণ এবং মধ্য এশিয়া দায়িত্বপ্রাপ্ত উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, মানে আজকে ডোনাল্ড লু যে দায়িত্ব সে দায়িত্ব ছিলেন রবিন রাফেল। মানে সেই সময় ডোনাল্ড লুয়ের কাছে হাসিনা নালিশ দিয়েছিল যে এইরকম একটি কাজ করে দেন, সাপোর্ট দেন। আর আজকে হাসিনা বিএনপিকে বলছে বিদেশিদের কাছে তারা দেন দরবার করে। pinaki আরো বলেন, ওই নির্বাচনের আগে চব্বিশে জানুয়ারি খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেয়। সেই ভাষণে তিনি বলেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে এমন একটি পরিবেশ সৃষ্টি হবে যাতে ভবিষ্যৎ নির্বাচনে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব হবে। কেন নির্বাচন করতে হচ্ছে তার ব্যাখ্যা হিসেবে খালেদা জিয়া বলেন, একুশে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন না হলে দেশে সাংবিধানিকভাবে কোনো নির্বাচন সরকার থাকবে না। সেই জন্য এই নির্বাচন প্রক্রিয়াটা গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার নির্বাচন হিসেবে তিনি বর্ণনা করেন। উনিশশো ছিয়ানব্বই সালে উনিশে মার্চ বাংলাদেশের ষষ্ঠ জাতীয় সংসদের প্রথম যে অধিবেশন শুরু হয় তার একমাত্র উদ্দেশ্য ছিল সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা। অধিবেশনের চতুর্থ কার্যদিবসে অর্থাৎ চব্বিশে মার্চ রাতে জাতীয় সংসদ নির্বাচনে যুক্ত করার জন্য বাছাই কমিটির রিপোর্ট সহ বিল উত্থাপিত করা হয়। ছাব্বিশে মার্চ ভোর রাতে বহুল আলোচিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে পাশ হয়। এমনকি খালেদা জিয়ার গাড়ি বহরে বোমা নিক্ষেপ করা হয়েছিল। চট্টগ্রামে বিপুল সহিংসতা হয়। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, দোকানপাট ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। সেনাবাহিনী একটি জিপ গাড়িতে আগুন দেয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। সেই সাথে বিএনপি নেতা আমির খসরু অফিসে আগুন দেওয়া হয়। তত্ত্বাবধায়ক সরকার কিভাবে তৈরি হবে তার একটি আইন আছে। সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, যা সংসদের মেয়াদ অবসানের পনেরো দিনের ভেতরে তত্ত্বাবধায়ক সরকার তৈরি করতে হবে। তার মানে আগের খালেদা জিয়া সরকারের মেয়াদ অবসানের পনেরো দিনের ভেতরে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে সংবিধান অনুসারে। তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন দিবে, এটা আইন। কিন্তু নির্বাচন হয়েছিল দু বছর পর। সাংবিধানিক আইন অনুসারে এটি অবৈধ। সবশেষে pinaki bhattacharya বলেন, যদি সত্যি লড়াইটা ঠিকমতো মন দিয়ে করতে পারি তাহলে আমরা জিতব, আর যদি হেরেও যাই তাহলে আফসোস থাকবে না। কেউ আমাদের হিম্মত নিয়ে প্রশ্ন করতে পারে, কিন্তু নিয়ত নিয়ে প্রশ্ন করতে পারবে না। দুনিয়াতে হিম্মত সবার থাকে না, কিন্তু নিয়ত সবাই করতে পারে। আজকে যদি আপনি তরুণ যুবন হন তাহলে নিয়ত করেন কাঠরানি শেখ হাসিনা জয় বাংলা করে দেওয়ার। আগামীর বাংলাদেশ তাহলে আপনাকে মনে রাখবে, তাহলে হলে আপনি হারিয়ে যাবেন ইতিহাসের অন্ধকারে। আপনি পছন্দ করেন কোনটি আপনি হতে চান। pinaki bhattacharya বলেন, কাঠরানি হাসিনা বলেছে দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো। শকুন যখন মরা গরু খায় তখন কি সে বলে গরুটা পচা? বলে না তো। তার কাছে পচা গরু অমৃত। তাই হাসিনার কাছে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো, মানে চুরি চামারি লুটপাট এখনো চালানো যাচ্ছে।
যদি চালানো যায় তাহলে ঠিক আছে। নিজের দামি দামি শাড়ি কেনা যেহেতু থেমে নেই, কমিশনের বাণিজ্য যেহেতু থেমে নেই, তাই তার কাছে দেশের কোনো অবস্থাই খারাপ না। হাসিনা এসব কথা বলে দেশের মানুষকে বোঝাতে চায় যেন সবকিছু একসাথে বিস্ফোরিত না হয়। অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভালো অবস্থায় নেই। ব্যবসায়ীরা বলছে অর্থনৈতিকভাবে ভালো অবস্থায় নেই কেউ, কিন্তু কাঁঠাল রানী হাসিনা বলছে অর্থনৈতিকভাবে আমরা খুব ভালো অবস্থানে আছি। pinaki bhattacharya ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলে, হাসিনা যখন বলে যে আমরা অর্থনৈতিকভাবে খুব ভালো আছি, তো ব্যবসায়ী ভাইরা আপনারা কি মুখ বুজে থাকেন? এখন চিল্লাপাল্লা করেন কেন? ঠিকই তো হাসিনার সাথে ফিরে ফিরে বিদেশ করেন। pinaki আরো বলেন, হাসিনা কিভাবে দেশ চালিয়েছে তার একটি চিত্র দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশে বৈদেশিক ঋণ দিয়ে বিশ্বব্যাংক একটি হিসাব দিয়েছে, এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে আর সে কিভাবে পালানোর কি কি প্ল্যান করে রেখেছে। বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে। বাংলাদেশের বিদেশি ঋণ গত দশ বছরে মানে হাসিনার বিনা ভোটের আমলে তিন গুণ বাড়ছে। এখন মোট ঋণের পরিমাণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তুলনায় চার গুণ বেশি। দু হাজার এগারো সালের ঋণ ছিল সাতাশ বিলিয়ন, হাসিনা বলে সে রিজার্ভ বাড়িয়েছে। দু হাজার আট সালে হাসিনা যখন ক্ষমতায় নেই তখন বৈদেশিক ঋণ ছিল তেইশ বিলিয়ন ডলার আর রিজার্ভ ছিল পাঁচ বিলিয়ন ডলার। তাহলে বৈদেশিক ঋণ তেইশ থেকে পাঁচ বিলিয়ন ডলার বাদ দিলে থাকে আঠারো বিলিয়ন ডলার। দু হাজার আট সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বৈদেশিক ঋণ ছিল আঠারো বিলিয়ন ডলার আর এখন বৈদেশিক ঋণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার আর হাসিনার হিসেবে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন ডলার। হিসাব করলে এখন ঋণ দাঁড়ায় সত্তর বিলিয়ন ডলার। তো অর্থনীতি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আঠারো বিলিয়ন ছিল, সেখান থেকে সত্তর বিলিয়ন হয়েছে লোন। এখন অনেকেই বলবে বিদেশি ঋণ তো সব দেশেরই থাকে, তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বেড়েছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বেড়েছে তিন গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে একশো পার্সেন্ট, ইন্ডিয়া বাড়ছে তিরাশি পার্সেন্ট আর দেউলিয়া শ্রীলঙ্কার একশো উনিশ পার্সেন্ট ঋণ বেড়েছে। বাংলাদেশের বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কা থেকে বেশি গুণ বাড়ছে। এই লোন হাসিনাকে শোধ দিতে হবে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে, এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে খুব শীঘ্রই। সে এমন সিস্টেম করে রেখেছে যে তার বিদায় নেওয়ার পরে লোন শোধের সময় আসে। হাসিনা এমনভাবে লোন নিয়েছে যে যতদিন সে ক্ষমতা আছে ততদিন তার লোন শোধ না দিতে হয়। তাই আমি বলি হাসিনার বেশি দিন নেই। হাসিনা জানে সে ক্ষমতায় থাকবে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তাই ইচ্ছা করে সে লোন শোধের সময় দিয়েছে দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে। দু হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক আঠাশ বিলিয়ন ডলার, দু হাজার পঁচিশ সালে ঋণ শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না, রপ্তানি কমছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না, তাই সে ফেলিয়ে থুয়ে বিদেশে পালাবে। পালানোর আগে দেশে যেটুকু রিজার্ভ আছে সেটা সুটকেসে নিয়ে ভাগবে। আমার আর আপনার ওপর ঋণের বোঝা বয়ে বেড়াতে হবে। শুধু আমরাই না, আমাদের ছেলেমেয়েরাও ঋণ শোধ দেবে। হিটলারের আমলের ঋণ জার্মানি গত বছর পর্যন্ত শোধ করেছে। হিটলার মারা গেছে, কিন্তু তার কাজের কাফারা জার্মানির মানুষ আজও দেয়। হাসিনার আকামের কাফারা আমাদের এইভাবেই দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তবে এই টাকাও ফিরিয়ে আনা সম্ভব, একটু সময় লাগবে।